শালা উইস্তে খেতে শালার উইস্তে সব পোকা লাগিয়ে গেল রে। এ আমার দোষ না উইস্তের দোষ, বুঝলাম না কিছু।
কাকা, ও কাকা, কাকা, তোমার জন্য আমি যশোরের থেকে একটা কাটারির পুট নিয়ে এসেছি, নেও।
আরে কস কি দেহি, আরে তোর হাতে কেন, দে আমারে।
কাহা, আমি একটা কথা কম আপনার, এই কথাটা ধরা লাগবে আজকে, কথাটা একটু ধরেন।
আচ্ছা, এত কষ্ট করে যতক্ষণ যশোরের কাটারি পুট নিয়ে আইসিস বাবা, আরে ধর বানে, তুই কোয়া কি কবি কোয়া, তো ধরবো কোয়া তুই।
কাকু, ধরেন আমি একটা মেয়েরে ভালোবাসি।
হ্যাঁ ধরলাম।
কাকু ধরেন সেও আমারে খুব ভালোবাসে।
আচ্ছা এটাও ধরলাম, এটাও ধরলাম, ক।
কাকু ধরেন সেই মেয়েটা হচ্ছে আপনার।
আরে শালার বেটা কস কি, এইটা বাপু আমি ধরতে পারলাম না, এটা আমি ধরবো না।
তাহলে বাবু এই পুটটা আমার কাছে দাও, বহুত কষ্ট করে আমি যশোর থেকে নিয়ে আইছি।
তা বাজান তুমি এই সপ্তাহে বিয়ে করবা না সামনের সপ্তাহে বিয়ে করবা বাপু? বানাও একটু ভক্তি দিয়ে বানাও বাবা।
চাচ্ছিলাম তো ওই আগামী সপ্তাহে শুক্রবারের দিন বিয়েটা করিয়ে এলা দেবো নে।
তা বাজান ঠিক আছে, ও যৌতুক মৌতুক দিতে পারবা না নে বাবা?
না, কোনো কিছু লাগবে না।
তুমি বানাও বানাও বানাও, ভক্তি দিয়ে বানাও।